নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে কুইলাখাড়া রেসিপি হবে। আমি দু ধরনের করে দেখাবো। কুইলাখাড়াগুলো কত তাজা, আমি মঙ্গলবারে তুলেছি আর শুক্রবারে রান্না করছি। প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এগুলো আমাদের বাপের বাড়ি কুয়াতলে হয়েছে, তুলে নিয়ে এসেছি। কুইলাখাড়ার মধ্যে অনেক টাইমে কাটা থাকে, তবে এইটাতে কাটা নেই। যেহেতু এগুলো নতুন বেরিয়েছে, নতুন বেরোলে কাটা হয় না, পুরোনো গাছ থেকে হলে তখন কাটাটা বেশি থাকে। এইভাবে পাতাগুলো নিয়ে নিচ্ছি আর এরকম ডগটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাটা নেই, কাটা বাছার কোনো ব্যাপার নেই। আমি এক ধরনের কুলেখাড়া রস বের করে নেব। আমি মিক্সিতে করে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, কিংবা হামালদিস্তাতে করে রসটা বের করে নিতে পারেন। আমি পিষে নেব। আমার পিষা হয়ে গেল, এবার আমি ছেঁকে নেব। আর এইটা সব থেকে বেশি গুণ এই রসটা খাওয়ার। এইভাবে যদি রসটা বের করে সপ্তাহে 2-3 দিন খাওয়া হয়, অনেক গুণ হবে এটা। আর এক ধরনের কুলেখাড়া রেসিপি বানাবার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে, আলুটা দিয়ে দিলাম। এবারে আলুটাকে আমি ভেজে নেবো। যেহেতু কুলেখাড়া শাক অনেকটা খসখসে, তাই আমি আলু দিয়ে করলাম। আলু দিয়ে করলে খসখসে ভাবটা থাকে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আলুটাকে আমি ভালো করে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা আমি শাকটা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আর শাকের থেকে যে জলটা বেরোবে সেই জলে আমার সিদ্ধ হয়ে যাবে। কুলেখাড়ার জলটাও শুকিয়ে গেছে, শাকটা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই শাকটা একটু বেশি করেই সিদ্ধ করতে হবে, যেহেতু খসখসে। এই আলুটা দিয়ে ম্যাট ঘ্যাট খেয়ে গেল। আর এই পুষ্টি গুণে ভরপুর দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এখন যেহেতু বর্ষাকাল, এখন পাওয়া যায় বেশ বাজারে।